বাংলাদেশের অভিজ্ঞ বাঁ-হাতি ব্যাটার মুমিনুল হক আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে লজ্জাজনক একটি রেকর্ড গড়েছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জ্যামাইকায় সিরিজের দ্বিতীয় টেস্টে শূন্য রানে আউট হয়ে মুমিনুল এখন টেস্টে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি বার শূন্য রানে আউট হওয়ার রেকর্ডটি নিজের করে নিয়েছেন। মুমিনুলের এই শূন্যটি তার টেস্ট ক্যারিয়ারে 17তম। এতে করে তিনি পেছনে ফেলেছেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে। আশরাফুল 61 টেস্টে 16 বার শূন্য রানে আউট হয়েছিলেন। মুমিনুল তার 69তম টেস্টে এই বিব্রতকর রেকর্ডটি নিজের করে নেন। এবার এক নজরে দেখে নিন বাংলাদেশি ব্যাটারদের মধ্যে টেস্টে সর্বোচ্চ ডাকধারী ব্যাটাররা। মুমিনুল হক 17 বার, মোহাম্মদ আশরাফুল 16 বার, খালেদ আহমেদ 13 বার, তাইজুল ইসলাম 13 বার, মুশফিকুর রহিম 13 বার।